Hello SSC শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্নপত্র যে ফাঁস সেটা নিয়ে কথা বলবো বন্ধুরা। তো ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ অনেক জায়গায় কিন্তু তোমাদেরকে এ নিয়ে তথ্য ছড়াচ্ছে যে ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্ন ফাঁস হয়েছে। ইভেন আমাকে দুই তিনজন একটা প্রশ্ন পাঠাইছে, সে প্রশ্নটা পাঠিয়ে বলতেছে দেখেন ভাই ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্ন ফাঁস হয়েছে, এটা যার আপনি এত টাকা দেন আমি আপনাকে এই প্রশ্নটা দিয়ে দিচ্ছি। বা আমি কিন্তু অনেক কষ্ট করে দেখো এটা কালেক্ট করেছি, এখন এই সম্পূর্ণ প্রশ্নটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যারা যারা ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাটা দিবে, এসএসসি পরীক্ষার্থী আসো, সম্পূর্ণ প্রশ্নটা দেখো এবং ভিডিও শেষে গুরুত্বপূর্ণ তথ্য আছে সেগুলো কিন্তু অবশ্যই মিস করো না। চলো আমরা প্রশ্ন ফাঁস নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবো এখন। এখানে দেখতে পাচ্ছ প্রশ্নটা কিন্তু আমার হাতে আছে, আমি এখান থেকে নিয়েছি। দেখো এখানে মহানন্দা সেট ইংরেজি দ্বিতীয় পত্র। তো এক নং থেকে আমরা যদি একটু শুরু করি, এখানে কি আছে একটু দ্রুত একটু সুন্দর করে কিন্তু তোমরা দেখে নিও বন্ধুরা পরীক্ষার আগে এটা। তো এখানে প্রথম ছিল দেখো fill in the gaps with suitable preposition, একটু ভালো করে দেখো তোমরা কি এখানে সলিউশন কিন্তু দেয় নাই। ওয়াচিং হ্যান্ডস রেগুলারলি is, এখানে কি হবে ইম্পর্টেন্স অ্যাক্টিভিটিস, তোমরা এখান থেকে স্ক্রিনশট মারো। দুই নং ছিল fill in the blanks with the word from box you may need to changes the form of some of the word. তো এখানে কিছু যে ফিল ইন the গ্যাপসগুলো ছিল, the development of nation is not a dash easy task, এই হচ্ছে এখানে দ্বিতীয়টা, দুই নং প্রশ্নটা, এটা একটু ভালো করে দেখো এবং এখান থেকে কীভাবে কী করা যায় তোমরা একটু দেখো বন্ধুরা, সমাধান কীভাবে বের করতে হয়। তিন নংটা একটু দেখো, তিন নংয়ে কী ছিল make six sentence using the part of sentence of each column. তো এখানে কিন্তু 6 নাম্বার, তো 6 নাম্বার এখানে দেখতে পাচ্ছ reading newspaper is called, reading news paper যেটা আছে কলামটা ছিল সেটা আসছে এখানে। এখান থেকে একটু সুন্দর করে তোমরা দেখো এটা। 4 নংয়ে কি ছিল complete the following text with right form of verb. তো রাইট ফর্ম অফ ভার্বগুলো কি ছিল a proverb goes that a man without an aim is a ship without a rudder. তো এটা কিন্তু এখানে দেওয়া আছে এই কোশ্চেনটাতে। তো এই কোশ্চেনটা দেওয়ার ক্ষেত্রে এটা একটু তোমরা দেখো কীভাবে সলিউশন করতে হয় বা কীভাবে আছে। তো 5 নং ছিল চেঞ্জেস the following sentence, এখানে কিন্তু 10 নাম্বার। তো খুবই ইম্পর্টেন্ট কিছু এখানে দেখতে পাচ্ছ, we are grateful to the freedom fighter, যেটাকে নেগেটিভ করতে বলা হচ্ছে, এখানে অসংখ্যগুলো আছে সুন্দর করে। তারপরে দেখে সম্পূর্ণ প্রশ্নটা আমি আগে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। 5 নং আমরা 6 নংয়ে চলে যাব। 6 নং হচ্ছে দেখতে পাচ্ছ এখানে কমপ্লিট the following sentence. বন্ধুরা আমি ভিডিওটা দ্রুত করতেছি, এগুলো সমস্যা তোমরা জানো, কিছুক্ষণ পরে ভিডিও ডিলিট করে ফেলতে হবে। Complete the following sentence, it is price hike which is considered. তো এখানে ছিল দেখতে পাচ্ছ কয়টা আছে, 1 2 3 4 5টা আছে। কমপ্লিট the following sentence. 7 নংয়ে কী ছিল complete the text add additional suffix and prefix. 7 নংয়ের suffix প্রিফিক্সগুলো একটু দেখো, যেখানে 7 number Facebook is a social network site. তো এখান থেকে সাফিক্স প্রিফিক্সটা একটু দেখে নিও স্টপ করে। 8 নাম্বার ছিল make tag question of them sentence.
At present everybody likes cricket. 9 নম্বরে চলে যাবো। 8 নম্বরটা দেখতে পাচ্ছ, 9 নম্বর আছে use punctuation mark where necessary in the following text. তো এখানে নেসেসারি পাঞ্চুয়েশন মার্কটাও কিন্তু সুন্দর করে দেওয়া আছে। এই প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রশ্ন দেখে তোমাদের কি মনে হচ্ছে আমাকে একটু জানাও। তো চলো আমরা রিটেনে চলেছি। রিটেনে কি কি আছে? রিটেন 40 নম্বর, 10 নম্বর ছিল suppose you are Mugdha, you have seen vacancy for the post of medical representative. তো এখানে CV cover letter the post you can CV should not accepted on page. এখানে দেখতে পাচ্ছ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এখানে হচ্ছে সিবি। এবং 11-এ কী দেওয়া ছিল 11 নম্বরে করিম এবং কবিতা। তো so manage of your city corporation complaining suffering of the common people. এখানে কি দেওয়া আছে দেখো, তো flow water people at magazine. তো you now write a letter to the mayor of your city, দেখতে পাচ্ছ corporation, complaining about the suffering of the common people. এখানে মেয়রের কাছে এখানে দেখতে পাচ্ছ 12 নম্বরে কি ছিল, write a paragraph a street hawker. তো এই দেখতে পাচ্ছ সম্পূর্ণ প্রশ্ন ফাঁস এবং এই প্রশ্নটা দিয়ে পরীক্ষা হবে। আমাকে কিন্তু সেম কথা বলা হয়েছে, আমার কাছে অসংখ্য টাকা দাবি করা হচ্ছে। ইভেন আমার এলাকার যত এসএসসি পরীক্ষার্থী আছে এখানে 2-3 জনের কাছে কিন্তু প্রশ্নটা বিক্রিও করে দিয়েছে। প্রশ্ন বিক্রি করে প্রচুর পরিমাণে টাকা কিন্তু তারা হাতিয়ে নিয়েছে। তো আমি বলবো এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া। আপনারা যারা পরীক্ষার আগের দিন রাত্রে এসে প্রশ্ন খোঁজেন যে প্রশ্ন ফাঁস হয়েছে, ভিডিও দিচ্ছে ভাইয়ারা, ভিডিওগুলো দেখি প্রশ্নগুলো কিনি এত টাকা অত টাকা করে, এগুলো অবশ্যই করবেন না। এগুলো হচ্ছে কিছু অসাধু চক্রের কাজ, যারা কিনা পরীক্ষার আগে কোমলমতি শিক্ষার্থীদের সাথে প্রতারণা করে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে এই কাজগুলো তারা খুব লাখ লাখ টাকা কিন্তু প্রশ্নগুলো বিক্রি করে দেয়। ইভেন অসংখ্য ফেসবুক পেজে, ইউটিউবে দেখতে পাবে যে প্রশ্ন দিচ্ছে, টাকা দাও প্রশ্ন দিয়ে দিচ্ছি, টাকা দাও প্রশ্ন দিয়ে দিচ্ছি। এগুলো অসম্ভব, একদম অসম্ভব। তো অবশ্যই কিন্তু এগুলো বিশ্বাস করবে না। আর তোমাদের কি মনে হয় এই প্রশ্নটা দেখে কি মনে হয়, এটা কি 2025 সালের প্রশ্ন? ইভেন তারা যে প্রশ্নগুলো বিক্রি করবে, এখানে দেখতে পাচ্ছ সাল কিন্তু তারা ঘুরে দিয়েছে, কত সালের প্রশ্ন সেটা কি সুন্দর করে মার্ক করে দিয়েছে যাতে আমরা বুঝতে না পারি। আশা করি শিক্ষার্থীরা ফাঁদে পা দিবে না। তো সচেতনমূলক ভিডিওর জন্য আমি থাম্বনেল যেভাবে দিয়েছি, ভিডিওতে অন্যভাবে কথা বলেছি, সেজন্য আমি দুঃখিত। তোমরা যাতে কেউ এই ফাঁদে পা না দাও সেজন্য কিন্তু আমার ভিডিওটা করা। তো বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে করে তোমার বন্ধু বান্ধব বেঁচে যায় এরকম চক্রের হাত থেকে। আশা করি ভালো থাকবা, আর অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নাও, ভালোভাবে পরীক্ষা দাও, নিজে কষ্ট করে পড়ালেখা করে পরীক্ষা দেবে, সেটাই ভালো হবে। প্রশ্ন ফাঁসের আশায় থেকো না। ধন্যবাদ সবাইকে।